আজ আর অন্য কিছু খাবো না, khichuri বানাও। সেদ্ধ চাল আর 2-3 রকমের ডাল দিয়ে। মুগ ডালটাকে খোলায় ভেজে নাও। ছোলার ডাল, মুসুর ডাল, মুগ ডাল আর চাল ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দাও পরিমাণ মতো জল দিয়ে। এদিকে কড়াইতে সরিষার তেল দিয়ে সব রকমের সবজি নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে ওর মধ্যে জিরা, আদা, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালো মতো কষাতে থাকো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা অনেকেই আমার ভিডিওটা দেখো কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না, এতে আমি খুব কষ্ট পাই বন্ধু। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো এরপর আমি এটাকে ভালো মতো কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এরপর আমি এটাকে দিয়ে দেবো প্রেশার কুকারের মধ্যে। ঢাকনা লাগিয়ে আমি দুখানা সিটি দেবো, বেশি সিটি দেবো না, তাহলে একদম গলে যাবে। দেখো এবার আমি ঢাকনাটা খুলে নিয়েছি, অনেকটা হয়ে গেছে। এরপর কড়াইতে আবার সরিষার তেল দাও, জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দাও। এবার 2 চামচ khichuri ওর মধ্যে দিয়ে দাও ফোড়ন হিসেবে, যেটা ফোড়ন দিলাম তার মধ্যে দিয়ে দাও। নাড়াচাড়া করে প্রেশার কুকারের মধ্যে আবার দিয়ে দাও। নাড়াচাড়া করে এবার ছেলেকে নামিয়ে খেতে দিলাম। ছেলে খেয়ে বললে, মা just wow wow wow. Thank you for watching.